হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আবারও একটা নতুন রেসিপি শেয়ার করতে চলে এলাম। দুর্দান্ত স্বাদের কৈ মাছের রেসিপি। আজকে রান্না করব তেল কৈ। গরম গরম ভাতের সাথে এই তেল কৈ রান্না অসাধারণ খেতে লাগে। আর আমি কীভাবে রান্না করি দেখতে থাকুন। প্রথমেই কৈ মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দেব। এরপর আমি ননস্টিকের কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হয়ে গেলে 2 পিস করে কৈ মাছ দিয়ে ভালো মতো কৈ মাছগুলোকে ভেজে নেব। সর্ষের তেলের পরিমাণটা আমি প্রথমেই বেশি করে দিয়ে দিয়েছি, যাতে আমাকে রান্নার সময় আর আলাদা করে তেল না দিতে হয়। আপনারা তেলের পরিমাণটা কম বেশি করতে পারেন আপনাদের পছন্দ মতো। মাছগুলো ভালো মতো ভেজে নিয়ে একটা পাত্রে তুলে নিলাম। এবার মাছ ভাজার তেলেতেই মাছটা রান্না করে নেব। চুলার আঁচ সম্পূর্ণ অল্প রেখে প্রথমেই দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন। তারপরে দিয়ে দেব একে একে পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর টমেটো। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লবণ। আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে একটু নেড়ে নিয়েই সামান্য জল দিয়ে দেব, যাতে না মশলাটা পুড়ে যায়। দুই একবার অল্প করে জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে বেশি করে জল দিয়ে দেব মাছের ঝোলের জন্য। যতটা পরিমাণ আমি ঝোল রাখবো সেই মতো আন্দাজ করে জল দিয়ে দেব। জল দেওয়ার পরে আমি লবণটা চেক করে নেব। ঝোলটা ভালো মতো ফুটে গেলে আগে থেকে ভেজে রাখা কৈ মাছগুলো দিয়ে দেব। কৈ মাছগুলোকে ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিতে হবে। দিয়ে এই সময় লবণটা একটু চেক করে নেব। লবণ একদমই পারফেক্ট আছে। এমন সময় ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। আমি কিন্তু ভাজা জিরে গুঁড়োটা দিয়ে নেড়ে দিয়েছিলাম, আর ভিডিওটা স্কিপ হয়ে গেছে ভুলবশত, মাফ করবেন। ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট মতো রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের তেল কৈ রেসিপি। গরম গরম ভাতের সাথে এইভাবে রান্না করা তেল কৈ একবার খেয়ে দেখবেন। রেসিপি ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করবেন।